যে ভোটের জন্য চা শ্রমিক বন্ধুদের কথা, চা শ্রমিক ভাইদের কথা মনে পড়লো আমার, ওর ধরনের নয়। এটা আগে কনসেপ্টটা ক্লিয়ার আমি করে দিয়েছি। ভোটটাই আমাদের কাছে বড় নয়, আমাদের সমাজ ব্যবস্থা পরিবর্তন করাটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এবার শুনুন, আমরা ওখানে যাচ্ছি মানে এবার টনক নড়বে শাসকের, এটা আমি অন ক্যামেরা বলছি। শাসকের টনক নড়বে, কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার, ওরা চিন্তিত হবে, isf ঢুকছে মানে কিছু করতে হবে, তখন আমার চা শ্রমিক ভাইরা কিছুটা হলেও উপকৃত হবে। ঠিক আপনারা দেখেছেন চোপড়ার ক্ষেত্রে যখন তারা তাদের ঘর পুড়িয়ে দিয়েছিল, বাড়িঘর ভাঙচুর করেছিল, কত কী করেছিল, আমরা যাওয়ার পরে তাদেরকে খাবারের রেশনটুকু পর্যন্ত ছিল না, আমরা যাওয়ার পরে সেখানে শাসক নড়ে চড়ে বসলো, তারপরে একটা সমাধান সূত্র বার হয়েছিল।
একেবারে বড় হেডিংয়ে লেখা আছে যে চা শ্রমিকরা কেমন আছেন আজকে এই দিনটিতে।
দেখুন, আজকে এই দিনের গুরুত্ব আছে। আজকে বিশ্ব চা দিবস সারা বিশ্বে উদযাপিত হচ্ছে, কিন্তু উদযাপিত কীভাবে হচ্ছে সেটাও নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। আমাদের এই দিনটাকে বিশেষ স্মরণে, চা আমরা আমাদের ঘুম থেকে উঠতে থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত অনেকে নেশা আছে, যারা আমরা চা পান করে থাকি, এবার একটা বড় ইন্ডাস্ট্রি, কিন্তু এই ইন্ডাস্ট্রির জন্য, এই ইন্ডাস্ট্রিতে যাদের শ্রমের ফলে ইন্ডাস্ট্রিটা চলছে, সেই চা শ্রমিকরা কোন কোন জায়গায় আছে, সেই চা শ্রমিকদের অবস্থা কোন জায়গাতে, তাদের অর্থনৈতিকভাবে, তারা স্বাস্থ্যগতভাবে, তারা শিক্ষাগতভাবে কি কি পরিষেবা পেতে পারে, কি কি পাচ্ছে না, এটা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। সেই জন্য আজকে আমরা একটা আলোচনা সভা রেখেছিলাম। আপনার ডুয়ার্স থেকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সংগঠন থেকে এসেছিলো, চা শ্রমিকদেরকে নিয়ে বিভিন্ন সময় যারা কাজ করে, ইভেন যারা ওই ফিল্ডে আছেন, চা নিজের শ্রমিক, তারা তাদের দুর্দশার কথা বললো, করুণ কথা আপনাদের শোনালো, আপনারা শুনলেন। তার থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। দুঃখের বিষয়, 2015 থেকে 2023, আজকে 24 হতে চলেছে, এই টাইম পিরিয়ডে প্রায় 19 বার মতো মিনিমাম ওয়েজেস নিয়ে মিটিং করলেও রাজ্য সরকার ব্যর্থ হয়েছে, তাদেরকে ইনশিওর এখনও করতে পারলো না যে চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেস কত হতে পারে।
যে আজকে এই সভা হল প্রোগ্রাম কেন করলেন?
দেখুন, এটা হচ্ছে শুরু হয়েছে আমাদের, আজকে আসছেন, আমরা এই প্রথম চা শ্রমিকদেরকে নিয়ে কর্মকাণ্ড করছি ইন্ডিয়ান লেবার ফ্রন্টের সহযোগিতাতে। আগামী দিনে দেখবেন নিশ্চিতভাবে আজকে আলোচনা হয়েছে, বিভিন্ন বক্তারা এসেছেন, যারা ওই বঙ্গ থেকে এসেছেন, আমাদের দুই দিকে আছেন, এদিকে চন্দনবাবু, এদিকে কালিন্দীবাবু আছেন। এনারা একটা জিনিস প্রস্তাব আমাদেরকে রেখেছেন, শুধু আমাদেরকে নয়, এই বঙ্গের মানুষের কাছে আহ্বান করেছে, ওই বঙ্গের মানুষের দুর্দশার কথা গিয়ে সরজমিনে দেখুক। ওই বঙ্গের যারা চা শিল্পের সাথে যুক্ত, যারা চা শ্রমিক, প্রায় 4.5 লক্ষ অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক আছে, প্রায় 10 থেকে 15 লক্ষ মানুষ এর সাথে যুক্ত আছে, তাদের জীবনযাপন কি হচ্ছে দেখার জন্য বলেছে। আপনারা চলুন, আপনারাও যে দেখাবেন, আপনারাও মিডিয়ার মাধ্যমে দেখাবেন। তারপরে পরেই আমরা চাইবো, আশা করছি আমরা এরপরে প্রোগ্রাম আমরা খুব তাড়াতাড়ি নেব, আমরা আলোচনা সাপেক্ষে আলোচনা করব রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনকে নিয়ে, সেই পাহাড় থেকে, জঙ্গল থেকে শুরু করে সাগর পর্যন্ত মানুষকে নিয়ে যে মানুষের অধিকার কীভাবে হনন হচ্ছে, কীভাবে শ্রম চুরি হচ্ছে, খাটিয়ে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে না, এগুলো মানুষের কাছে তুলবো, সেটা অবশ্যই আউটডোরে হবে।
আজকের এই দিনটির পর থেকে কি পাহাড়ের দিকে isf শক্ত হয়ে দাঁড়াচ্ছে?
দেখুন, আমি শুরুতেই বলেছি এই কনসেপ্টটাকে ক্লিয়ার করুন, এটা আমাদের কোনো এই চিন্তাভাবনা আমাদের মধ্যে নাই, এটা আমি শুরুতেই বলেছি।